মানুষ নয়, বিয়ের জন্য ভালোবেসে অন্য কিছুকে বেছে নিয়েছেন যারা। কোনো মানুষের সাথে সারা জীবন কিভাবে কাটাবেন সেটা বুঝতে পারছেন না, তাহলে আর মানুষ কেন, অন্য কিছুকেই না হয় বিয়ে করে ফেলুন। এমন কিছুকে বিয়ে করুন যে না পারবে নড়তে, না পারবে আপনার কথার বিরুদ্ধে গিয়ে কিছু বলতে। তার জন্য মাসে মাসে টাকা আয় করতে হবে না, খাবার রান্না করতে হবে না, মান ভাঙ্গাতে মানসিক চাপে থাকতে হবে না। ভাবছেন ঠাট্টা? একদমই না। এমন কাজ বাস্তবেই যারা করেছেন তাদের নিশ্চয়ই কেউ ঠাট্টা করেনি। একেবারে সত্যিকারভাবে বিয়ে করেছেন তারা বস্তু কিংবা এমন কিছুকে যার নাম শুনলে চোখ কপালে উঠে যায়। অবশ্য তাদের সবার মানুষের সাথে থাকতে অসুবিধা ছিল না। এক একজনের এমন উদ্ভট বিয়ের পেছনে আছে এক এক রকম মজার গল্প। চলুন না এমন কিছু মানুষ আর তাদের জীবনসঙ্গীর সাথে পরিচিত হয়ে আসি। লিন্ডা ডোচার্মে, নাগরদোলার সাথে সুখের সংসার যার। 2015 সালে টিএলসির মাই স্ট্রেঞ্জ অ্যাডিকশন অনুষ্ঠানে প্রথম আসেন লিন্ডা ডোমারচে। নিজের কোনো অদ্ভুত শখ আছে বলে অবশ্য মানতে চাননি তিনি। কেবল 2012 সালে কার্নিভালের এক নাগরদোলাকে বিয়ে করেছিলেন তিনি। তবে হুট করেই নয়, টানা 30 বছর প্রেম করার পর সারা জীবন ব্রুস নামের এই 21 মিটার লম্বা নাগরদোলাকে স্বামী হিসেবে মেনে নিয়েছেন তিনি। তাদের প্রথম দেখা হয় 1982 সালে, তখন থেকেই প্রেমের শুরু। এরপর প্লেন এবং ট্রেনে এসেছিল লিন্ডার জীবনের ভালোবাসা হিসেবে। তবে টিকে গিয়েছে কেবল ব্রুস। 2012 সালে নিজের জীবনসঙ্গী করে নেয় লিন্ডা ব্রুসকে। সারা জীবন পাশে থাকার কথা দেয়, আর সেই কথা লিন্ডা রেখেছেনও। ঝড়ে ভেঙে যাওয়ার পর নিজের কাছে নিয়ে আসেন লিন্ডা ব্রুসকে। এজন্য খরচ করেন প্রায় $1 লক্ষ। মাঝে মাঝে ক্যান্ডেল লাইট ডিনারও করেন তারা। ঝ্যাং জিয়াজিয়া, রোবট যার স্ত্রী। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ার ঝ্যাং বেশ ঝামেলায় পড়ে যান যখন পরিবার থেকে বারবার তাকে বিয়ের জন্য চাপ দেওয়া হয়। সম্প্রতি চীনে সন্তান নেওয়ার ব্যাপারে কড়াকড়ি তুলে নেওয়া হলেও এই আইনের কারণে বেশ সমস্যায় পড়তে হয় দেশের পুরুষদের এখনও অবধি। পুরুষদের তুলনায় বিবাহযোগ্য নারীর সংখ্যা অপ্রতুল। তাই এই সমস্যা থেকে বাঁচতে একদম নিজের পছন্দসই একটি নারী রোবটকে বিয়ে করেন ঝ্যাং 2016 সালে। ইং ইং নামে ঝ্যাংয়ের স্ত্রী খুব বেশি কথা ও কাজ জানে না, ছবি দেখে চিনতে পারে অবশ্য। ব্যাবিলনীয় আইভেজ, সমলিঙ্গ বিয়ে নিয়ে সমালোচনায় পড়েছিলেন যিনি। সিয়াটলের আইভেজ ভালোবাসতেন এক 170 বছর বয়সী গুদাম ঘরকে। সেবার খুব কাছে চলে এসেছিল গুদাম ঘরটি ভেঙে ফেলার সময়, কিন্তু আইভেজ পিছুপা হননি। নিজেদের ভালোবাসাকে টিকিয়ে রাখতে 2012 সালে সবার সামনে আয়োজন করে বিয়ে করেন তিনি গুদাম ঘরটিকে। একদিকে গুদাম ঘরটি লিঙ্গের দিক থেকে নারী এবং আইভেজও একজন নারী, তাই এই পুরো ব্যাপারটিকে সমলিঙ্গের বিয়ে বলেই অনেকে বাধা দেওয়ার চেষ্টা করেন। তবে সেসব কানে না নিয়ে বিয়েটা সেরে ফেলেন আইভেজ। পরবর্তীতে গুদামঘরটিকে অনেক চেষ্টায়ও বাঁচাতে পারেননি তিনি। গুদামঘরের বিধবা হয়েই জীবন কাটছে তার।
ট্রেসি এমিন, পাথরকে বিয়ে করেই খুশি নারী। নানা রকম আলোচনা সমালোচনায় প্রায়ই অংশ হন লন্ডনের ট্রেসি এমিন। বিয়ের ব্যাপারেও তার ব্যতিক্রম কিছু হয়নি। 2015 সালে একটি প্রাচীন পাথরকে বিয়ে করেন ট্রেসি। এ ব্যাপারে ট্রেসি এগিয়েছেন পোপ দ্বিতীয় জন পল এবং অ্যান্না ভেরেসের মধ্যকার প্রেমের পত্রালাপগুলো পড়ে। নিজেদের প্রতি শারীরিক নয় বরং আধ্যাত্মিক সম্পর্ক গড়ে তুলেছিলেন তারা। সেই ভাবনা থেকেই পাথরের সাথে সম্পর্ক গড়ে তোলেন ট্রেসি। যাই হোক না কেন, পাথর স্বামী সবসময় ট্রেসির পাশে থাকেন, কোথাও যায় না। নিজের কষ্টের সময়গুলোতে পাথরটিকে মনে করেন ট্রেসি। নিজের বিবাহিত স্বামীকে অবশ্য সাধারণ পাথর নয়, বরং প্রাচীন পাথর হিসেবেই পরিচিত করতে পছন্দ করেন এই নারী। রিচার্ড টোরেস বিয়ে করছেন একের পর এক গাছ। প্রকৃতিকে সবাই ভালোবাসে, কিন্তু প্রকৃতির মধ্য থেকে কাউকে বিয়ে করতে পারেন কজন? পরিবেশ বিশেষজ্ঞ রিচার্ড পরিবেশকে, গাছকে ভালোবাসেন। মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে এমন কাজ করেন তিনি। লরেন অ্যাটকিন্স, কার্ডবোর্ডের তারকাই যার জীবনসঙ্গী। তারকাদের প্রতি ভালোবাসা অনেকেরই থাকে, কিন্তু সেটা বাস্তবে কতখানি টিকে থাকে কিংবা কতদিন পর্যন্ত বজায় থাকে। লরেনের ব্যাপারটি অবশ্য আর 10টা তারকা প্রেমীর মতো নয়। ভালোবাসার তারকাকে মনে রেখেই অনেকে বিয়ে করেন বাস্তব জীবনে, লরেন সেটা করেননি। ক্যারল সান্তাফে, যার জীবনসঙ্গী আস্ত একটি স্টেশন। সে অনেক বছর আগেকার কথা। ক্যারলের বয়স তখন মাত্র 9 বছর। সে সময় তার দেখা হয় দায়েদ্রার সাথে। দায়েদ্রা মূলত সান দিয়াগোর একটি রেল স্টেশন, যার আসল নাম সান্তাফে ডিপো। একে অন্যকে দেখেই প্রেমে পড়ে যান তারা। অবশ্য সেই প্রেমের প্রকাশ হয়েছিল অনেক পরে, আর বিয়েটা সম্পন্ন হয়েছিল 2015 সালে, পরিচয়ে 36 বছর পর। সঙ্গীটিকে অসম্ভব ভালোবাসেন ক্যারল। প্রতিদিন অন্তত 45 মিনিট এসে স্টেশনে সময় কাটান তিনি। নিজের সারাদিনের কথাগুলো বলে ফেলেন। তবে সেসবের সময় খুব সতর্ক থাকেন ক্যারল। একসময় এরিকা আইফেলকে আইফেল টাওয়ারের কাছে যেতে নিষিদ্ধ করা হয়েছিল। ক্যারলের ভয়, তাকে এভাবে স্টেশনের সাথে কথা বলতে দেখলে হয়তো একসময় এখানে তাকে আসতে বাধা দেওয়া হবে। এমন কোনো পরিস্থিতির উদ্রেক হোক তা চান না ক্যারল। আর তাই নিজের ভালোবাসাকে সবার থেকে লুকিয়ে যতটা সম্ভব ভালোবাসেন তিনি।